ইকরাম এর নামটা আমাদের এখন ম্যাক্সিমাম মানুষের কাছে অ্যালার্জির মতো মনে হয়। মনে হয় আউলিয়া কেরামের সুফিবাদ এ বিষয়গুলো কেরম জানে একটু ভণ্ডামি ভণ্ডামি মনোভাব। আসলে বলেন তো, আউলিয়া কেরামের মাঝে ভুয়া ভণ্ডামির কোনো ব্যাপার আছে? বলেন না, ব্যাপার আছে। বরং আজকে মসজিদের সিজদা আউলিয়া কেরামের অবদান, মাদ্রাসা আউলিয়া কেরামের অবদান, যা কিছু ধর্মের ব্যাপারে রীতি নীতি ফয়সালা দেখেন, মাথায় টুপি, মুখে দাড়ি, গায়ে লম্বা জামা, দেহের পাগড়ি থেকে শুরু করে যা কিছু আছে সব কিছু কাদের অবদান? কথা বলেন না, কাদের অবদান? আউলিয়া কেরামের অবদান। অতএব উনাদের ব্যাপারে কথা বলতে আমাদেরকে হিসাব করা দরকার। কেন? আল্লাহ কোরআনুল কারিমে বলছেন, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা আউলিয়া কেরাম তাদের ব্যাপারে কথা বলতে আল্লাহ বলছেন হিসাব করে বলার জন্য। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ নবী সারারুল জাহান তিনি বলছেন, ইন্না মিন ইবাদিল্লাহি ইবাদান ইয়াকবিতুহুমুল আম্বিয়া ওয়াশ শুহাদা। কাল কিয়ামতের কঠিন ময়দানে আউলিয়া কেরামের চেহারা দেখে পূর্ব জামানার নবীরা পর্যন্ত হিংসা করতে থাকবে। সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। বাইরে আমার বন্ধুরা, আমার আজকের মাহফিলের প্রধান আলোচক হযরত মাওলানা রফিকুল ইসলাম হেলালি সাহেব আমাদের মাঝে এসেছেন। তিনি এখনই মাইক ধরবেন। তো আপনারা ধৈর্য সহকারে যারা আছেন বসে থাকেন, যারা বাহিরে আছেন মেহেরবানি করে আপনারা ভিতরে চলে আসেন। মনে রাখবেন, আউলিয়া কেরামের পথ মত এগুলো আমাদের জন্য অনুসরণীয়, অনুকরণীয়। যিনারা আউলিয়া কেরামের পথ এবং মতকে ধরে রেখেছেন তিনারাই নাজাত পেয়েছেন। ব্যানারের প্রয়োজন নাই, আমাদের স্লোগানের দরকার নাই, বরং আউলিয়া কেরামকে যারা ভালোবেসেছেন তারা জমিনেও দামি হয়েছেন, আখেরাতেও দামি হবেন। জোরে কোন ঠিক না বে ঠিক? আর তো জোরে বলে ঠিক না বে ঠিক? অতএব তৈয়ব শাহ হুজুর কেবলার ব্যাপারে আমার মতো নগণ্য মানুষ বলার মতো যোগ্যতা নাই। শুধু এতটুকু কথা বলি, সাতাত্তর বছর বয়স পর্যন্ত তিনি জমিনে টিকেছিলেন। হাজারো অবদান আমাদের চোখের সামনে ভাসমান। কিন্তু যে বিষয়টা দেখার দরকার, নবী সরওয়ারে দুজাহান রহমাতুল্লিল আলামিন যখন মদিনাতে আসছেন, মসজিদে কুবাকে নির্মাণ করেছেন, আল্লাহর কাছে বলছেন, আল্লাহ কাবা তো কুবা মসজিদ থেকে দূরে, কাবা তো আমি দেখি না। আল্লাহ বলেন, হাবিব কাবা দেখার দরকার নাই, কাবা দেখবেন কেন? কয় না দেখলে কাবা নির্ধারণ করব কেমনে? আল্লাহ বলেন, হাবিবুল্লাহ আপনার টেনশনের কোনো কারণ নাই, আচ্ছা আসমানের দিক তাকায় থাকেন, আমি জিব্রাইলকে বইলা রাখছি, সে কাবাকে উঠায় রাখবে, আপনি দেখা কাবা নির্মাণ করবেন।
আর একটু জোরে বলে সুবহানাল্লাহ। ঠিক এই জমিনে যখন দেখছি সংগঠনের নামে দুর্নীতি চলে, তখন সূর্যের মতো সূর্যের মতো সংগঠনকে তৈয়ব শাহ হুজুর কেবলা উঠাইয়া গাউসিয়া কমিটি আমাদের মাঝে দিয়া গেছেন। যেরকম ঠিক না বেঠিক? যেখানে বিপদ সেখানে গাউসিয়া কমিটি। যেখানে আমরা দেখছি মিলাদুন নামে, মিলাদুন নবীর নামে দুর্নীতি চলে, তখন হুজুর কেবলা জাশনে জুলুসে ঈদে মিলাদুন নবী প্রতিষ্ঠা করে গেছেন। আজকে ওই দিন আসলে সারা বাংলাদেশে জুলুস হয়, দেখা যায় তৈয়ব শাহ হুজুরের অবদান। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা আমাদের সকলকে হুজুর কেবলার রুহানিয়া এবং ফয়ুজিয়াত আমাদের সকলকে নসিব করুক, জোরে বলে আমিন। ও আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।